নমস্কার, আমি পারাদীপ। আজ নেতা নয় জনতা নিয়ে চলে এসেছি উত্তরবঙ্গের Balurghat এ। Balurghat প্রথম দিকে এটা এসসি রিজার্ভ ছিল। 2009 সাল থেকে এই কেন্দ্রের চরিত্র বদল হলো। 2014-এ প্রথমবার Balurghat লোকসভা কেন্দ্র বামেদের দখলমুক্ত হয়ে তৃণমূল কংগ্রেসের অধীনে এলো। Balurghat লোকসভা কেন্দ্র থেকে জয়ী হলেন তৃণমূল কংগ্রেসের অর্পিতা ঘোষ। 2019-এ আবার এই কেন্দ্র থেকে জয়লাভ করলেন বিজেপির, ভারতীয় জনতা পার্টির Sukanta Majumdar. এবারও 2024-এর লোকসভা নির্বাচনে Balurghat এ ত্রিমুখী লড়াই। কারা রয়েছেন? রয়েছেন তৃণমূল কংগ্রেসের বিপ্লব মিত্র, রয়েছেন ভারতীয় জনতা পার্টির Sukanta Majumdar এবং আরএসপির জয়দেব সিদ্ধান্ত। আমরা কথা বলবো, এখানে প্রচুর মানুষ, Balurghat এর প্রচুর স্থানীয় বাসিন্দা যারা ভোটার তারা এখানে রয়েছেন, তাদের সাথে কথা বলবো। লোকসভা ভোটের প্রাককালে তাদের অভাব অভিযোগ, সুযোগ সুবিধা, চাওয়া পাওয়া নিয়ে তারা মুখ খুলবেন নেতা নয় জনতায়। এইবারের লোকসভা ভোটে কি কি ইস্যুতে ভোট দেবেন?
বিশেষ করে বাংলার পরিস্থিতির দিকে তাকিয়ে আমি বলতে পারি যে বাংলায় 100 দিনের কাজ বন্ধ, 100 দিনের টাকা আটকে রয়েছে, দীর্ঘদিন ধরে আবাস যোজনার টাকা মানুষ পায়নি, এই নিয়ে মানুষের মধ্যে একটা ক্ষোভ রয়েছে। তো সেই ক্ষোভ মানুষ হয়তো মাথায় রেখেই ভোটটা দেবে, আমরাও সেটা নিশ্চিতভাবে মাথায় রাখবো।
এই গভর্নমেন্ট আসার পর কৃষির যে উন্নয়নটা করা দরকার ছিল সেই জায়গাটায় করতে পারেনি। যদিও নরেন্দ্র মোদী বিভিন্ন জায়গায় বলছে বুকুচু করে আমি অনেক কিছু করেছি, কৃষকদের আয় ডবল করেছি, সেই জায়গাটা কিন্তু হয়নি।
এই ধরুন আপনার এলাকায় যিনি বিদায়ী সাংসদ, তাকে শেষ কবে দেখেছেন?
চোখের সামনে পড়েনি, আমরা টিভিতে ফেসবুকে দেখতে পাই।
এটা কি আপনি ঠিক বলছেন যে Sukanta Majumdar আপনাদের বিদায়ী সাংসদ, Balurghat এর মানুষ তারা বলছে তাকে দেখেননি? এখানে অনেকে আছেন, আমি প্রত্যেকের কাছে জনে জনে আসবো। Sukanta Majumdar শেষ কবে দেখেছেন বিদায়ী সাংসদ?
সত্যি কথা বলতে আমরা সোশ্যাল মিডিয়াতে ওনাকে বেশি দেখি, এটা আমাদের দুর্ভাগ্য বলতে পারেন। উনি Balurghat এর মানুষ, আমরা ওনাকে আরও বেশি করেই চাই, কিন্তু সেইভাবে আমরা পাই না।
ওনাকে শুধু দেখা যায় সোশ্যাল মিডিয়া যেমন দেখা যায়, মাঝে মাঝে দেখি কনভেন্টে যায়, একটু দেখা যায়, কিন্তু সাধারণ মানুষের সঙ্গে কথা বলা বা সমস্যার কথা শোনা এটা কিন্তু তা আমার চোখে পড়েনি।
আপনাদের কেন্দ্রের যিনি বিদায়ী সাংসদ শেষ কবে দেখেছেন?
না, ওকে আমি দেখতে পাইলাম, এই মিডিয়াতেই দেখি, কিন্তু অ্যাকচুয়ালি মাঠে ময়দানে দেখতে পাইনি।
মানে
মানুষের কোনো সমস্যায় তাকে আমি দেখতে পাইনি, কোনো মুভমেন্টে বালুরঘাটে তাকে আমি দেখতে পাইনি।
ভোটের পরে 5 বছরে আমরা একদিনও দেখতে পাইনি।
তাই ভোট চাইতে এসেছিলেন?
হ্যাঁ, ভোট চাইতে ওদের পার্টিগত ব্যাপারে আর লোকেরা আসছে, কিন্তু উনি কোনোদিন আসেনি।
আমাদের স্বাধীনতার ৭৫ বছর অতিক্রান্ত হয়েছে। ৭৫ বছরে বামফ্রন্টের বেশিরভাগ সময়, সিংহভাগ সময় বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে জনপ্রতিনিধি ছিল, তাদেরকে আমরা কোনোদিন দেখতে পাইনি এবং তারা কি উন্নয়ন করেছে, কি কাজ করেছে কারোর চোখে পড়ে না। বিগত ৫ বছর তৃণমূলের অর্পিতা ঘোষ উনি ছিলেন, বাইরে থেকে এসেছেন, তাকেও আমরা দেখতে পাইনি। কিন্তু ২০১৯ সালে যে লোকসভা হলো, আমাদের ভূমিপুত্র বালুরঘাটের ছেলে ডক্টর সুকান্ত মজুমদার আমাদের বিজয়ী প্রার্থী এবং বালুরঘাট লোকসভা ক্ষেত্র থেকে তিনি নির্বাচিত হয়েছেন এবং প্রতি মুহূর্তে প্রতি সব সময় আমাদের পাশে ছিলেন এবং বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর উন্নয়ন প্রতি মুহূর্তে তিনি করে যাচ্ছেন, একের পর এক উন্নয়ন, উন্নয়নের জোয়ার বইছে দক্ষিণ দিনাজপুরে।
আসবো। বালুরঘাটের মানুষ গত 5 বছরে কি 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 পেয়েছে? ট্রেন পেয়েছে এটা আমি শুনেছি, আর কি কি পেয়েছে স্থানীয়?
আর কিছু আমার চোখে পড়েনি এ পর্যন্ত। একমাত্র একটা হাফ ট্রেন দিয়েছে, হাফ ট্রেন, কারণ গৌড় এক্সপ্রেস ছিল, সেটাকে তুলে নিয়েছে, নিয়ে আর একটা দিয়েছে এই।
হাফ ট্রেনটা কি জিনিস?
আর ফারাক্কাটাকে ফারাক্কা থেকে এখানে নিয়ে আসে।
সত্যি কথা বলতে বালুরঘাটের মানুষ বীতশ্রদ্ধ এমন একজন সাংসদকে তারা নির্বাচিত করেছেন, কারণ তাকে কোনো সময় আমরা কোনোভাবে পাশে তো পাইনি। উনি 5 বছরে কি উন্নয়ন করেছেন, অন্তত তার খতিয়ানটা তো তার দেওয়া উচিত ছিল অন্তত পুনরায় প্রতিদ্বন্দ্বিতা করবার আগে, সেটা তো উনি দেননি। উনি শুধু রেল নিয়ে বলে চলেছেন যে রেলটা, যেটা আপনারা শুনলেন যে গৌড় এক্সপ্রেসকে বন্ধ করে দিয়ে নতুন একটা বালুরঘাট শিয়ালদা দিয়েছে, আর ফারাক্কা এক্সপ্রেসটাকে আমাদের এখানে, তাও একদম ভোটের একদম দোরগোড়ায়, মানে একটা নির্বাচনী গিমিক ছাড়া আর কিছুই নয়।
আমাদের সাংসদ আসবার পর একটার পর ৭খানা রেল এখানে ঢুকিয়েছে। বালুরঘাট শিয়ালদা নতুন একটা যেটা চালু হয়েছে বালুরঘাট শিয়ালদা, যেটা আগে বালুরঘাট শিয়ালদা ছিল না। বালুরঘাট হাওড়া এবং বালুরঘাট নবদ্বীপ, বালুরঘাট দিল্লি এবং একটার পর একটা রেল করেছে এবং প্রত্যেকটা রেল স্টেশনকে আধুনিকরণ করেছেন।
এই তো লম্বা ফিরিস্তি রয়েছে, তারা বলছেন যে কিছু পাইনি।
বিষয়টা বলি যে রেল লাইন মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসেছিল এবং তারপরে ওয়াগান যে ফ্যাক্টরি যেটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মানবিক মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল, সেটার জন্য তিনি কি করেছেন? আজকে বহু কর্মসংস্থান সেই ওয়াগান কারখানায় হতে পারতো। দক্ষিণ দিনাজপুর বালুরঘাটের মানুষ, বহু মানুষ আজকে এই কর্মসংস্থানের সঙ্গে যুক্ত হতে পারতো। আজকে বালুরঘাটের মানুষ ডিপ্রাইভড হয়েছে, আজকে ওয়াগান কারখানার জন্য কোনো ইনিশিয়েটিভ তার পক্ষ থেকে নেওয়া হয়নি।
জমে গেছে বালুরঘাট আসনে এবারে ত্রিমুখী লড়াই। সে ত্রিমুখী লড়াইয়ে টান টান লড়াই এবং বালুরঘাটের মানুষজন তারাও অধীর আগ্রহে একটা ক্লাইম্যাক্সের জন্য অপেক্ষা করছেন।
ভোটের আগে সিএ হলো, রাম মন্দির হলো, তো ভোটে বালুরঘাটের ভোটে এগুলো প্রভাব পড়বে?
না, এগুলো কোনো বালুরঘাটে লোকসভা কেন্দ্রে কোনো এফেক্ট পড়বে না।
রাম মন্দির ভারতবর্ষ আরও হোক, পশ্চিমবঙ্গে আরও অনেক হোক, রামকে আমরা ভগবান মানে আমরা সবাই চাই, কিন্তু শুধু রাম মন্দির করে কি সাধারণ মানুষের কোনো কাজে লাগবে?
রামের নামে ঢোল পিটিয়ে কোনোদিন ভোট হয় না, কারণ ভোট করতে গেলে মানুষের উন্নয়নটা দরকার।
না, ভোটে সেরকম প্রভাব পড়বে না, তবে সিএ নিয়ে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে।
ওনারা একটা কথা ঠিক বলেছেন, রাম আমাদের সবার ভগবান এবং রাম নিয়ে আমার মনে হয় না কেউ রাজনীতি করছে, কারণ এটা হচ্ছে গোটা ভারতবর্ষে যে সমস্ত সনাতনী আছে তাদের একটা আস্থার বিষয়, যেটা নিয়ে বিগত 500 বছর ধরে একটা লড়াই চলছিল। সেই লড়াইয়ের এই সরকার অবসান ঘটিয়ে পূর্ণ রূপ দান করেছেন এবং রামের মন্দির ওখানে প্রতিষ্ঠিত করেছে।
বালুরঘাট লোকসভা কেন্দ্র এবারে প্রায় 13 লক্ষ ভোটার এই ভোট কেন্দ্র থেকে তাদের সাংসদ নির্বাচিত করবেন এবং বালুরঘাট লোকসভা কেন্দ্রের একটা বড় অংশ কিন্তু এসসি ভোটার, প্রায় 30% ভোটার এখানে শিডিউল কাস্ট। অর্থাৎ শুধুমাত্র শিডিউল কাস্ট নয়, একই সঙ্গে মাইনরিটি ভোট যদি ধরা হয়, সংখ্যালঘু ভোট, তার শতাংশের হিসাবেও প্রায় 25% ছুঁই ছুঁই। অর্থাৎ বালুরঘাটের মানুষ কোন দিকে রায় দেবেন? কর্মসংস্থান ভোটে ফ্যাক্টর হবে না?
অবশ্যই, কারণ যেভাবে বেকারত্ব বাড়ছে, শিক্ষিত বেকার, কৃষিতে বেকার, তার প্রভাব ব্যাপকভাবে পড়বে। এবং যে প্রতিশ্রুতি ভারত গভর্নমেন্ট দিয়েছিল 14 সালে, সেটা পালন করেনি, পুরোপুরিভাবেই ফেল করেছে।
2014 সালে বর্তমান যে কেন্দ্রের সরকার রয়েছে তারা বলেছিল যে বছরে 2 কোটি কর্মসংস্থানে তারা ব্যবস্থা করবে, কিন্তু বর্তমান আমরা 2024 সালে দাঁড়িয়ে বলতে পারি যে 2 কোটি কর্মসংস্থান তো দূরস্থ, ভারতবর্ষ বেকারত্বের নিরিখে সারা পৃথিবীতে অন্যতম স্থান অধিকার করেছে। এটা সত্যি একজন যুবক হিসেবে সত্যি এটা আমাদেরকে ভাবায় এবং নিশ্চিতভাবে ভোটাররা এটাকে মাথায় রেখেই ভোটটা দেবে।
দিদির গ্যারেন্টি না মোদির গ্যারেন্টি, কোনটায় ভরসা রাখছে?
অবশ্যই মোদির গ্যারান্টিতে বালুরঘাটবাসী তথা দক্ষিণ দিনাজপুরবাসী মোদির গ্যারান্টিতেই ভরসা রাখছেন।
পশ্চিমবঙ্গে দিদির গ্যারেন্টি এই কারণে, পশ্চিমবঙ্গের মানুষ 860 থেকে 70টা প্রকল্প পেয়েছে। বিজেপি থেকে শুরু করে বাম কংগ্রেস সবার বাড়ি বাড়ি পৌঁছে গেছে, এটা অস্বীকার করবার জায়গা নেই।
কেমন এমপি চান নিজের এলাকায়?
দেখুন, আমাদের যিনি এমপি হবেন আমরা সবসময় চাবো তিনি কাজের মানুষ হোক।
কাজের লোক এমপি চাই, দক্ষ এমপি চাই, যারা কাজ করতে পারবে, জনগণের পাশে দাঁড়াবে, সেই সমস্ত এমপি আমরা চাই।
এমন সাংসদ চাই যে সাংসদ 100 দিনের কাজের টাকাটা আমাদের দক্ষিণ দিনাজপুরের মানুষকে এনে দিতে পারবে। এমন সাংসদ চাই যে আবাস যোজনার টাকাটা আমাদের দক্ষিণ দিনাজপুরের মানুষকে এনে দিতে পারবে।
আমাদের জেলার জন্য যে ভাববে, জেলার আগামীতে উন্নয়নের কথা যে ভাববে, জেলার উন্নয়নের পাশাপাশি সাধারণ মানুষের যারা ভোটার ভোট দিয়ে যাকে জিতিয়ে আমরা সাংসদ হিসাবে দিল্লিতে পাঠাবো, সে যাতে আমাদের জেলার জন্য উন্নয়নের কথা ভাবে, সেই রকম সাংসদকেই আমরা চাই।
আমরা এমন একজন সাংসদকে চাই যে আমাদের অধিকার সুনিশ্চিত করবে, আমাদের যে প্রবলেমগুলো সেগুলো অ্যাড্রেস করবে এবং আগামী দিনে আমাদের এই লোকসভা নির্বাচনে যে ডেভেলপমেন্ট, এক কথায় ওভারঅল ডেভেলপমেন্টের জন্য যিনি কাজ করবেন, এমন একজন সাংসদকে আমরা চাই।
আমরা জনকল্যাণমুখী, জনদরদি এবং যিনি উন্নয়নের প্রতীক ডক্টর সুকান্ত মজুমদারকে আমরা পুনরায় আবার চাই এই দক্ষিণ দিনাজপুরের উন্নয়নের স্বার্থে।
2024 ত্রিমুখী লড়াই বালুরঘাটে, একদিকে বিজেপির Sukanta Majumdar, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের বিপ্লব মিত্র, রয়েছেন আরএসপির জয়দেব সিদ্ধান্ত। জয়দেব সিদ্ধান্ত সেই দলের শরিক বালুরঘাটকে একসময় যাদের দুর্গ বলা হতো, ডেন বলা হতো। 1977 থেকে 2009 পর্যন্ত টানা এই বালুরঘাট কেন্দ্র ছিল বামেদের দখলে। তো এবারে কি হবে, ফুলের দখলে যাবে না আবারও সেই লাল দুর্গে ফিরে আসবে বালুরঘাট? অপেক্ষায় বালুরঘাটের মানুষ, অপেক্ষায় নেতা নয় জনতা।